আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর কিছু সময় আপনাদের সাথে শেয়ার করার জন্য আবারও চলে আসলাম। আমি প্রচুর ভিডিও করি, কিন্তু আপলোড দিতে আমার অনেক বেশি দেরি হয়, এডিটিং করতে অনেক বেশি কষ্ট লাগে। দিনে দিনে অলসের বড় ভাই নানা থুক্কু হয়ে গেছে হচ্ছে অলসের বড় বোন। তো যাই হোক, সেদিন হচ্ছে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতেছিলাম। আপনার ভাইয়া যেহেতু সবসময় স্কুল থেকে মেয়েকে নিয়ে আসে, দেখা গেছে দুই একদিন যদি আসলে প্রয়োজন পড়ে তাহলে আমি আর কি যাই। ঠিক সেরকমই একটা দিন ছিল। সে খুবই বিরক্ত কেন আমি আসলে তাকে আনতে গেছি। তা আপনাদের ভাইয়া আসলে গেছিলো একটু সুপার মার্কেটে কিছু বাজার আনার জন্য। বাজার নিয়ে আসলে বাচ্চা কিভাবে আনবে তাই আর কি আমাকে আগে থেকেই ফোন দিয়ে বলল। তারপর আমি আসলে নিয়ে আসতেছিলাম। আমার মেয়ে তো একদমই আসবে না, সে আসলে রাস্তার মধ্যে শুধু টানাটানি করতেছিল আমাকে, আর বারবারই বলতেছিল যে কেন বাবা আসলো না, কেন বাবা আসলো না। তারপর আপনাদের ভাইয়া বললো যে ঠিক আছে তোমরা দাঁড়াও, আমি আসতেছি। তো এই তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়াইছিলাম, তারপর আপনাদের ভাইয়া চলে আসলো। মেয়েরা আসলে কেন বাবাদেরকে বেশি ভালোবাসে তার একমাত্র কারণ হচ্ছে এই যে ছোট ছোট গিফটগুলো যে মেয়েরা পায়। তাছাড়া দেখা গেছে বাবার কাছে যে ধরনের আবদার করে সেগুলো মিটে যায় তাদের আর কি, যেটা চায় সেটাই পেয়ে যায়। তো মায়ের কাছে তো আসলে চাওয়ার সাথে সাথে পায় না। আমরা মায়েরা আসলে নিজেরাই হচ্ছে ডিপেন্ডেন্ট হাজব্যান্ডের উপরে, কিভাবে আসলে বাচ্চারা যেটা চাবে সেটা দিব। যেহেতু একটু বাইরে গেছি, বাইরে যাওয়া মানে হচ্ছে আমার রান্না বান্নার বারোটা বাইজা যায়। তো এখানে একদমই হালকা কিছু রান্না করছি, ভর্তা করছিলাম, সাথে হচ্ছে মুরগির মাংস। আসলে খাইতে খারাপ লাগে নাই, গরম ভাতের সাথে খাইতে খুবই ভালোই লাগতেছিল। সাথে আসলে কাঁচামরিচও ছিল, কি যে মজা, কি যে মজা, কি আর বলবো। মাঝে মাঝে আসলে নিজের রান্নার প্রশংসা নিজেই করি, কেনই বা করবো না বলেন তো, আমি তো আমার ঘরের সেরা রাঁধুনি, তাই না? তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে এই যে এখানে আমাদের বাসায় একটা ছোট্ট মেহমান আসছে, এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী। এর আগেও আসলে ওকে অনেকবার দেখছেন। তো ওকে পেলে আসলে আমার মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। ওরা আসলে যা থাকে সবকিছুই ওর হাতে দেয়, আর তাছাড়া হচ্ছে ওকে অনেক বেশি চুমা দেয়। দুজনের আসলে অনেক বেশি খাতির।
আর এই
টুনটুনি যখনই আমাদের বাসায় আসবে, আসার পরে তার প্রথম আবদারই থাকে বেলুনের। সে আসলে বলবে আমাকে আগে বেলুন দাও, তারপরে হচ্ছে খেলা করব। দুজনে দুইটা বেলুন নিয়ে সব সময় খেলাধুলা করে আর নাচানাচি করে। তো এদিকে আবার তারা কার্টুন দেখতেছিল, নাচতেছিল, গান গাইতেছিল। খাওয়ার কথা একদমই ভুলে গেছে, আজকে তো সে খাবেই না। দুজনে আসলে এত বেশি আনন্দ করতেছিল, খাওয়া দাওয়ার কথা ভুলে শুধু নাচানাচি করতেছিল। অনেকবারই আসলে খাওয়ানোর চেষ্টা করছি, একবারও খাই নাই।
তার
পরে আবার কিছুক্ষণের জন্য একটু বাইরে গেল খেলাধুলা করার জন্য, যেহেতু আজকে আসলে ওয়েদারটা ভালো ছিল, মোটামুটি আর কি বাইরে রোদ ছিল, তাই ভাবলাম ঠিক আছে যেহেতু খেলতে চাইতেছে একটু বের করি।
তারপর একটু খেলাধুলা করে তারা চলে আসলো আবার ঘরে। এখনকার বাচ্চাগুলো আসলে খুবই অদ্ভুত, তাই না? এখনকার বাচ্চাগুলো একদমই খাওয়া দাওয়ার প্রতি কোনো মনোযোগ নাই, খুব কষ্ট করে তাদেরকে খাওয়াইতে হয়। যেহেতু বাচ্চাটা আসলে অনেকক্ষণ ধরে না খেয়ে আছে, ভাবলাম ওকে আগে খাওয়াই দিই। তো এখানে আসলে ইয়োগুর্ট ছিল, ইয়োগুর্টটা আসলে খাওয়াই দিতেছিলাম। তো এখন দেখি এদিক দিয়ে ওকে একটু খাওয়াইতে গেছি, এদিক দিয়ে সে আবার দুধ দিয়েছে, মানে খাবে না এখন আর। এদিকে একজনকে খাওয়াই দেয়, আরেকজন দৌড় দেয়, আরেকজনকে খাওয়াই দেয়, আরেকজন দৌড় দেয়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, খুব যুদ্ধ করার পরে তারপরে তারা খাওয়া দাওয়া শেষ করলো। বাচ্চাদের খাওয়ানো মানে হচ্ছে বিশাল এক যুদ্ধ। তো যাই হোক, মোটামুটি আজকে সুন্দর একটা সময় ছিল, বাচ্চাদের নিয়ে একদম যুদ্ধ করে দিন কাটাইছে বলতে পারেন। এই তো ছিল আমার আজকের একটা যুদ্ধময় দিন, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও খুবই সুন্দর একটা সময় কাটছে বাচ্চাদের নিয়ে। তো যাই হোক, কিছু সুন্দর মুহূর্ত, সুন্দর সময় যেগুলো আসলে আমি ক্যামেরায় বন্দি করে রাখছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।